আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলার রান্নাঘর with Serina চ্যানেলে। আজকে আমি দেখুন কি রান্না করব আপনাদের সঙ্গে দেখেন। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে আমি সামান্য পরিমাণে আদা রসুন দিয়ে দিয়েছি। আজকে আমি মাছ ঝোল করব। আর মাছটা রুই মাছ, রুই মাছ না সরি কাতলা মাছ। তা কাতলা মাছটা আমি কীভাবে ঝোল করি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি সবার প্রথমে আদা রসুন দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে একটু শুঁটি দিয়ে দিয়েছি, কড়াইশুঁটি আর টমেটো। এই টমেটো আর কড়াইশুঁটি এই মশলার সঙ্গে কষানো মানে যে কড়াইশুঁটির যে গন্ধটা, সেই গন্ধটা কিন্তু মরে যাবে আর কড়াইশুঁটিটা খুব সুন্দর স্বদেশ হবে, কাঁচা কাঁচা ভাব থাকবে না। এই যে মশলার সঙ্গে কষে নেওয়া হচ্ছে, কড়াইশুঁটির গন্ধটা চলে যাবে আর খুব সুন্দর হবে। এইভাবে কষিয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে কষিয়ে নেব আমি এখন। যত সময় না কড়াইশুঁটিটা সুন্দরভাবে মজে যাচ্ছে তত সময় কষাতে থাকবো। আর টমেটোটা দেওয়ার কারণে তো আরও সুন্দর গ্রেভিটা দারুণ লাগছে, দেখতেও দারুণ, খেতেও সুন্দর লাগবে। আর কড়াইশুঁটির কালারটা দেখেছেন কত সুন্দর লাগছে কড়াইশুঁটির কালারটা, সেই হেভি লাগছে কিন্তু কড়াইশুঁটির কালারটা। এই মাছ ঝোলটা কিন্তু ঝটপট একদম সঙ্গে সঙ্গে যে কেউ বানিয়ে নিতে পারবেন, সঙ্গে সঙ্গে বানানো হয়ে যাবে। আর সঙ্গে আমি এই মশলাটা বেটে রেখেছিলাম। এই মশলাটায় আছে আপনার কাঁচা লঙ্কা, ধনে পাতা আর জিরে মরিচ। আর আগে তো আদা রসুন দিয়েছি। এই জিরে মরিচ, কাঁচা লঙ্কা, ধনে পাতা এইটা আমি বাটা দিয়েছি। এই বাটাটা দেওয়ার জন্য এত সুন্দর স্বদেশ হবে কি বলবো আপনাদের। আর প্লিজ এত সময় ধৈর্য ধরে আমার রান্নাটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে বেল আইকনটি টিপে দেবেন। অবশ্যই ভালো থাকবেন আর ভালোবাসা দেবেন। আমার কাছের ও দূরের সবাইকে বলছি, আমার প্লিজ অনেকটাই ভালোবাসা দেবেন। আর দেখুন এবার আমি এই ঝোলটা দেওয়ার পরে আমার ছাইটে বলক দিয়ে নিয়েছে, দেওয়ার পরে আমি মাছটা দিয়ে দিলাম। আর যেহেতু আমি ঝোলটা মাখা মাখা ঝোল করব, ওই জন্য আমি অল্প পরিমাণে ঝোল দিয়েছি, খুব বেশি ঝোল আমি দেব না। এবার আমি ঢাকা দিয়ে এখন 10 মিনিট রাখার পরে আমার এরকম বলক এসছে। মানে আপনারা চাইলে এরকমও ঝোল রাখতে পারেন। তা আমি আরেকটু মাখা মাখা ঝোল করব। এই ঝোল মাছ ঝোলটা কিন্তু একবার হলেও খেয়ে দেখবেন দারুণ লাগবে। আপনাদের হয়তো মনে হচ্ছে যে কেমন হবে না হবে, আমার তো আশা করি খুবই ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। দেখেন আমার মাছ ঝোলটা প্রায় হয়ে এসছে। এবারে আমি একটু গুঁড়ো মরিচ ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। মাছ ঝোলটা একদম কত সহজ উপায়ে তাড়াতাড়ি মাছ ঝোল হয়ে যায়, এটা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ। আপনাদের খুব খুব ভালোবাসা দিলাম, আপনারাও আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন আর দোয়া করবেন বিশেষ করে।